আপনাদের সবাইকে স্বাগত। চক্ররেল ছুটে চলার সুন্দর একটা দৃশ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। সে লাইন দিয়ে খালি ইঞ্জিন পার্টনারের খোঁজে একাই ছুটে চলেছে। এই সেই সুন্দর মুহূর্ত, কি সুন্দর ট্রেনটি দেখুন বাঁক নিয়ে ছুটে চলেছে। কি দারুণ লাগছে না দেখতে। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, সামনেই আরেকটি সুন্দর দৃশ্য আপনাদেরকে দেখাবো। আশা করি আপনাদের বেশ ভালো লাগবে যারা রেল প্রেমী। দেখুন কি দারুণ লাগছে না দেখতে, এমন দৃশ্য কিন্তু খুব কম দেখতে পাওয়া যায়। উপর দিয়ে ছুটে চলছে একটি ট্রেন, আবার তার নিচ দিয়ে ছুটে চলেছে অন্য আরেকটি ট্রেন। উপর দিয়ে যে ট্রেনটি যাচ্ছে ওই ট্রেনটি যাচ্ছে শিয়ালদাহর দিকে। এই লাইনটি হলো শিয়ালদাহ লাইন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। এই ভিডিওটি আপনার কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ছোট্ট একটি ভিডিও কিন্তু আমার বেশ দারুণ লেগেছে, তাই আমি ভাবলাম আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করি। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। টাটা।